সকল ধান চাষিদের জন্য গুড নিউজ, যারা আগাম জাতের ধান লাগিয়েছিল বর্তমানে কৃষকেরা কিন্তু নতুন ধান কিন্তু ঘরে নিয়ে আসতেছে, আপনারা অবশ্যই জানেন। তো আজকে আমি নতুন ধানের বাজার সম্পর্কে আপডেট দেব এবং অবশ্যই আপনারা জানেন যে আমি আলুর কিন্তু বাজারের আপডেট দিয়ে থাকি এই পেজে। তো আমি এখন আলু বাদ দিয়ে কিছুটা আমি ধানের বাজার আপডেট দেওয়া শুরু করতেছি এবং পরবর্তীতে আবার আলুর আপডেট বাজার দেওয়া হবে। তবে ধানের বাজার, নতুন ধান বর্তমানে কিন্তু কৃষকেরা কিন্তু ধান কেটে বাড়িতে নিয়ে এসে মাড়াই করে কিন্তু দেখুন যে কি সুন্দর করে ঢিবি করে রেখেছে। তো আজকে সর্বোচ্চ ধানের বাজার, মিনিকেট ধানের বাজার সর্বোচ্চ বাজার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে তেরোশো সত্তর থেকে আশি টাকা। যেটা একদম মানে ঝরঝরে মানে শুকনোর মতনই হয়ে গেছে, মানে রোদ যেটা পাইছে। আর কাঁচা যেটা মানে খুব কাঁচা বা পানিতে সেচেছে, এটা কিন্তু আরও একটু দাম কম, তেরোশো পঞ্চাশ টাকা। তো সেটা কিন্তু মিনিকেট ধানের। তো আরও আছে হাইব্রিড ধান জাতের ধান, সেটা হচ্ছে যে সর্বোচ্চ বাজার নয়শো পঞ্চাশ টাকা এবং সর্বনিম্ন বাজার নয়শো বিশ টাকা। সেটা হাইব্রিড জাতের একদম গাড়ি লোড হচ্ছে বগুড়া সদর এবং বগুড়া যেটা নন্দীগ্রাম উপজেলা, সেখানে কিন্তু বর্তমানে বাজার এটাই যাচ্ছে। তো কৃষকের মুখে কিন্তু একেবারে কিন্তু ফলন বাম্পার ফলন পাওয়ার কারণে কিন্তু হাসি এবং তার সাথে কিন্তু ন্যায্য মূল্য বা যেটা পাওয়ার কথা ছিল সেটাই পেয়ে অনেকেই কিন্তু খুশি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।